তোর মারে কিরম দিছিলাম, তুই আবার কোন লজ্জায় বলিস তোর সাথে আমি সংসার করবো? সি, তোর লজ্জা করে না হিরো আলম? তোর লজ্জা করে না? তুই আবার মানুষের খুব মজা লাগে তাই না? ভালোবাসতাম তোকে একটা সময়, পাগলের মতো তোকে ভালোবেসেছিলাম। বিশ্বাস কর, তুই আমার সাথে যা যা করছিস, তোরে ভালোবাসা তো দূরের কথা, ভালোবাসা তো my food, ভালোবাসা তো দূরের কথা। তোরে ঘৃণা করে দেখ না, আইসে দি আসিস আমারে ধরতে যাইস, তোরে কই আমি সামনাসামনি অপমান করে দিই, তোরে আমার ঘৃণা করে অপমান করি, তোর তো লজ্জা শরম নাই বদমাইশ, তোর লজ্জা শরম নাই। যেই নে পাইস সেই নে ঠাইসে ধরার চেষ্টা করিস। তুই আমারে অন্য মেয়েদের মতো পাইছিস, ধুমধাম করে ও আমাকে বিয়ে করবে, রিসিভ গেরেটারের মেয়েকে আসছে, বসে রইছি তোরে বিয়ে করার জন্য, খুশিতে নাচতেছি। তুই সব সময় আমাকে নিয়ে ভুল ইনফরমেশন দিয়েছিস। হ্যাঁ, সবাই জানে তোকে একটা সময় আমি পাগলের মতো ভালোবেসেছিলাম, কিন্তু তুই সেই ভালোবাসার যোগ্যই না, তুই সে ভালোবাসার যোগ্যই না, তুই যোগ্যই না ওই ভালোবাসার, বুঝতে পেরেছিস? কি হলো আমার ক্যামেরা এরকম খোলা হয়ে গেল? তুই সে ভালোবাসার যোগ্যই না। অসভ্য কোন জায়গা, ওরে আমি পাগল পাগল কুত্তা কামড়াইছে, তোর মতো লুচ্চা, তোর মতো লুচ্চার সাথে সংসার করব, 12 বেটিরে করা বেটার সাথে আমি সংসার করব, 12 বেটির নিচ চাটা তলা চাটা জিব্বা দিয়ে 12 বেটিরে জিব্বাটা দিয়ে চাটিস তুই। C C C C C C C C C C. 12 বেটিরে তলাটা, এক এক বেটি 10, কত বেটার সাথে যায় কি সব করে, সেই বেটিকে তলাটা সাইটে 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 তুই সাদা বানাই দিস, আর তোর সাথে আমি সংসার করবো। ছি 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 ছি। তুই ভাবলি কি করে? তুই এরকম একটা কথা ভাবিস কি করে? হ্যাঁ, হিসু করে যারা পানি ইউজ করে না, সেই সব বেটির তলা তুই কি করিস? চাটিস। শুনছি না কত মানুষের সাথে মিশে, যারা হিসু করে যেখানে সেখানে হিসু করতে বসে যায়, সেই সব বেটিকে তুই তলাটা চাটিস। সেই লোকরে আমি আবার বিয়ে করব, আদালতে আমি রাজি হব? মা, তুই কয়ে দেখিস তো আমার রাজি করাতে পারিস কিনা, তুই কয়ে দেখিস তো তুই আমার রাজি করাতে পারিস কিনা, একটু দেখিস তো, চেষ্টা করে, একটু চেষ্টা করে দেখিস তো। তুই তো সেদিনও, তুই তো গোপনে এখনো বলিস গোপনে বিয়ে করার কথা, আমি রাজি হয়েছি তোর সাথে তোর গোপনে বিয়ে করতে। আমি তো তোর একটু কয়ে একটু মজা দেখি, দেখি তুই কি মনে করিস। পাগল কোন জায়গা, পাগল ছাগল আর আমি খুঁজে পাইলাম না।
আমার কাছের মানুষরা সবাই আমার মনের কথা জানে। পৃথিবী ওলট পালট হয়ে যাবে। তো তোর বাচ্চাদের যে ভালোবাসছে ওইসব বেইমানের সাথে, বেইমানদের সাথে আর আমি মেশবো? লোভী কোন জায়গার, আমার এ নিয়ে উল্টো পাল্টা কথা বলে, আবার আমার দেওয়া গিফট নিয়েও নেয়, লজ্জাও করেন। তোরা যে একটা বেহায়া বেশরম, তোরা যে এত বেহায়া বেশরম, তোদের কোনো লোভী কোন জায়গা, লোভী লোভী কোন জায়গা, লোভী কোথাকার। সেই মজা হয়েছে, সেই মজা। আর কি যেন বললি, তোর নায়িকাদেরকে আমি ই করি, গালাগালি করি। তুই তো তোর নায়িকাদের সবাইরে আমার নাম্বার দিয়ে দিস, দিয়ে আপু মনি, আমার সোনামণি আলমের বদনাম করায় করে আমার সাথে মিশতে দিস। মিশে সেই তোর নায়িকারা কি করে, তারা আমার একেবারে বোন ডাকে, বোন ডাইকে আমারে ভালোবাসে, তারপরে কয়দিন পরে তোর কোলে উইটা নাচছে, নাইছে, তারপর আমার কাছ থেকে গালাগালি শোনে, শুইনে কি চাও Methila র মাথায় সমস্যা। রেকর্ডিং আছে আজকে একটা ইউটিউবে, মিথিলাস লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলে ওর নায়িকার আর ওর একটা কল রেকর্ড। আমারে কেমন আছো আপু, আর কি মজা হয়েছে, এই যে চপ বানিয়েছি ভাবি, এবার কিন্তু বাসায় আসবেন। ফুলকপি। ওর নায়িকা ওর সাথে ভিডিও কলে কথা বলে, আমারে কলে রেখে, আমি আবার রেকর্ডিং করে থুয়ে দিচ্ছি। আমি জানি তো আমার নিয়ে পরে উল্টাপাল্টা বলবেই, এই জন্য সব কথা রেকর্ডিং করে থুয়ে দিচ্ছি। প্রত্যেকটা যে যে এই পর্যন্ত আমার সাথে কথা বলিছে সবার কথা আমি রেকর্ডিং করে থুয়ে দিচ্ছি। তোরা হচ্ছে তোকে ওর আর ওর নায়িকা বলেন, এদের কোনো মান ইজ্জত, এদের কোনো ই নাই, যখন তখন এরা উল্টি দিতে পারে।
এই জন্য আমি কি করেছি, আমি তো প্রথম দিকে বোকা ছিলাম, অনেক বোকামি করেছি। আপনাদেরকে আমি বললে আপনারা আমার কথা এই যে মিথ্যা প্রমাণ করে দিছে। আপনি দেখেন ওর নায়িকাদের সাথে ওর অবৈধ সম্পর্ক ও নিজের মুখে স্বীকার করছে, নিজের মুখে স্বীকার করছে। আমি আমার Mithila Khan YouTube, Mithila Khan lifestyle YouTube চ্যানেলে একটা অনেক গালিগালাজ তো আমি পেজে বা আইডিতে দেইনি, আগে আমি বুঝতাম না এগুলা, দিয়ে দিতাম। এই জন্য ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা ইউটিউব চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। আরো আছে, আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে। ও যে আমার কাছ থেকে কবে টাকা নিয়েছে, কখন টাকা নিয়েছে, দেখা করেছে, সব আমার রেকর্ডিং, ভিডিও রেকর্ড, সবকিছু আমার ভিডিও রেকর্ড। ও আমার কাছে কিভাবে টাকা চাচ্ছে, কখন দেখা করতে বলছে, সমস্ত আমার ভিডিও রেকর্ড করা আছে, ভিডিও রেকর্ড। আমি জানি ও পরে এই কথা মিথ্যা বলবে, আমাকে অনেক মিথ্যা মিথ্যা ব্লেম দিবে, ঠিক আছে? এই জন্য আমি সব ভিডিও রেকর্ড করে থুয়ে দিয়েছি, ভিডিও রেকর্ড, কোনো নর্মাল না, একদম ভিডিও রেকর্ড করে ছেড়ে দিয়েছি, থুয়ে দিয়েছি, বুঝছেন? সেই মজা হয়েছে। এর আগে বলতো কি কোনো কিছু প্রমাণ করতে পারেনি, এখন যে প্রমাণ হয়ে গেছে সুর পাল্টে গেছে কেন? হিরো আলম ভয় পাইছ? ভোটও দিতে যাইতে পারছিস, ভোট তো তুই আগেই কইছিস তুই যাবি না, ভয় পাও? অ্যারেস্টার ভয় পাও আলম? সামনে আরো মজা আসছে, আরো মজা আছে, কেবল তো শুরু, কেবল তো শুরু, আরো কত কিছু আছে, আরো কত কিছু আছে। তুই যেন কোনোদিন আমারে বলিসই না, তুই কোনোদিন বলিস না, জেল খাট যা খুশি কর, অন্তত আমারে বিয়ের কথা তোর লজ্জা থাকলে যেন বলিস না।
তোর যদি মিনিমাম লজ্জা থাকে অন্তত এই কথা বলিস না। বহুত কাঁদছি তোর জন্য, এখন আর তোর জন্য কোনো মায়া নেই, বুঝছিস? এটা এমনিও খেতে পারবেন, আবার রাইস দিয়ে খেতে পারবেন, নুডলস দিয়ে খেতে পারবেন। সেই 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 সেই, বুঝতে পেরেছেন?